মহিম শেখ ছিলেন এক গরিব কৃষক। গ্রামের এক কোনায় ছিল ওনার ছোট্ট একটা বাড়ি। স্ত্রী মারা যাওয়ার পর তার দুই মেয়েকে নিয়ে তার সংসার। বড় মেয়ে মায়া আর ছোট মেয়ের নাম হচ্ছে কি ছায়া। এই ছিল মহিমের একমাত্র সুখের ঠিকানা। মায়ের অভাব তো মহিম পূরণ করতে পারতেন না, কিন্তু সব সময় চেষ্টা করত যাতে তার মেয়েরা তার মায়ের অভাব বুঝতে না পারে। বড় মেয়ে মায়া খুবই গুণী ছিল, বাসার সমস্ত কাজ ও একা হাতে করত। আর ছোট মেয়েও কিন্তু কম ছিল না, সব সময় বাবার পাশাপাশি থেকে নিজের জমিতে বাবার কাজে সাহায্য করতে যেত। মহিমের সংসারে অভাব ছিল ঠিকই, কিন্তু সুখের কোনো অভাব ছিল না। দুই মেয়ে নিয়ে তার সংসার সব সময় ভালোই চলছিল। মহিম আর তার ছোট মেয়ে কাজটা শেষ করে বাসায় ফিরল। তারপরে তার বড় মেয়ে বলল,
বাবা, তুমি ফিরেছ? আমি রান্না শেষ করে রেখেছি।
হ্যাঁ রে মা, আসলাম। তুই কি কিছু রান্নাবাড়া করেছিস? আজকে প্রচুর কষ্ট হয়েছে আমাদের খেতে।
ঠিক বলেছ বাবা, আজকে অনেক কষ্ট হয়েছে, কারণ আজকে অনেক রোদ ছিল। বলতো দিদি, তুই কি রান্না করেছিস আজকে?
আরে পাগলি ছোট্ট বোন আমার, আমি রান্না করেছি, বাসায় যা ছিল তাই। তুই তো জানিসই অভাবের সংসার আমাদের।
ঠিকই বলেছ, আমাদের এ অভাব যে কবে শেষ হবে জানি না।
হবে হবে পাগলি বোন আমার, একদিন অবশ্যই আমাদের অভাব শেষ হয়ে যাবে, চিন্তা করিস না।
তোমরা বলতেছ অভাব শেষ হবে, কিন্তু কবে যে হবে জানি না। ক্ষেতের অবস্থা তত ভালো না রে মা, ফসলগুলা হইতেছে না ভালো। দেখি কপালে যা লেখা আছে।
তুমি এত টেনশন করো না বাবা, সব ঠিক হয়ে যাবে, উপরওয়ালা সব ঠিক করে দিবেন, দেখবা একদিন।
কি যে ঠিক করে দিবেন রে মা, তোর মাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে গেলেন, আর কি ঠিক হবে?
এত টেনশন করো না বাবা, দেখবা একদিন সব ঠিক হয়ে যাবে, আমরা অনেক বড় লোক হয়ে যাব, এইটা কিন্তু আমার বিশ্বাস, বুঝছো বাবা তুমি?
হয়েছে হয়েছে, পাকনা বুড়িটা বাহিরে বসে গল্প করেই পেট ভরবা নাকি খেতেও যাবা? চলো ভিতরে খাবার খাইয়ে লই।
মোড়ল মশাইয়ের কাছ থেকে অনেক টাকা ধার নেওয়া হয়েছে মা। এখন যদি ফসল ভালো না হয় কিভাবে মোড়ল মশাইয়ের ঋণটা শোধ করব বুঝতে পারছি না।
দেখো বাবা, ফসল তো কারো হচ্ছে না, সব জায়গায় তো খরা, বৃষ্টির অভাব।
কি যে বলিস না দিদি, সে হচ্ছে কি টাকার পাগল, বুঝছিস? সে আমাদের সমস্যা দেখার মানুষ নাকি? সে খালি টাকা চায়।
টাকা চাইলেও বুঝিয়ে বলতে হবে, কারণ আমাদের তো এখন কিছু করার নাই, তাই না?
দুই মেয়ের কথা শুনে মহিম আরও টেনশনে পড়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে চলে গেল জঙ্গলের দিকে। এরপর মায়া আর ছায়া বসে বসে কথা বলল। আচ্ছা দিদি, একটা জিনিস বলো তো, আমাদের মা দেখতে কেমন ছিল? কারণ বাড়িতে তো মার কোনো ছবিও নাই।
আমাদের মা অনেক ভালো ছিল ছোট। মার অসুখ আমরা অভাবের কারণে হসপিটালে নিতে পারি নাই, তাই মা আমাদের ছেড়ে চলে গেল।
এই জন্য দিদি আমার খুব টেনশন হয়, যদি আমাদের এই অভাবের কারণে যদি বাবাকেও হারিয়ে ফেলি।
না না ছোট, এইসব কি বলছিস? এইটা কোনো দিন হবে না। বাবাকে যদি হারাই তাহলে আমরা কিভাবে থাকবো বল?
আচ্ছা দিদি, আর কোনোদিন এই কথাটা আমি তোমার কাছে বলবো না, ঠিক আছে? আর এইদিকে মহিম ঘন লিচু বাগান থেকে হেঁটে হেঁটে জঙ্গলের দিকে যাচ্ছিল। আস্তে আস্তে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে মহিমের চোখে পড়ল একটা সোনার কলস। এদিক ওদিক তাকিয়ে দেখলো এখানে কেউ নাই, সোনার কলস একা একা পড়ে আছে। তারপরে মহিম এটা বাসায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সোনার কলসটা দেখে দুই মেয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। তারা বিশ্বাস করতে পারছে না এটা কি আসল সোনার কলস নাকি নকল সোনার কলস। বাবা, এটা কি সত্যি সত্যি সোনার কলস পেয়েছো তুমি জঙ্গলে? আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ রে মা, অনেক দিন পরে উপরওয়ালা আমাদের দিকে মুখ ফিরে চেয়েছেন। আমি সত্যিকার সোনার কলস পেয়েছি রে মা, আমাদের অভাব শেষ, এখন আর আমাদের কষ্ট নাই।
দেখেছো বাবা, আমি তোমাকে বলেছিলাম না একদিন ঠিকই সব কিছু ঠিক হয়ে যাবে। আমার কথা সত্যি হলো তো? এবার বুঝেছো তুমি? বিপদ আসলে কোনো সময় ভেঙে যেতে নাই, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস আমার পাগলি মেয়েটা। এই তোদের দুইজনের নিয়েই তো আমার জীবন রে, আর কতদিন না বাঁচবো। যাই হোক, এখন থেকে আমরা খুশি খুশি থাকতে পারবো।
শিক্ষণীয়, যতই বিপদ হোক না কেন সব সময় ধৈর্য ধরতে হবে।